আপনাদের জন্য নিয়ে আসছি অনুশীলনী ৩.১-এর ৬ নাম্বার অংক, সরল অঙ্ক। 2x plus 2 by x equal to 3 হলে x square plus 1 by x স্কোয়ারের মান কত? সমাধান দেওয়া আছে 2x plus 2 by x equal to 3, 2 common নিলে x plus 1 by x equal to 3, x plus 1 by x equal to 3 by 2। তারপরে x plus 1 by x তার whole square equal to 3 by 2 তার হোল স্কোয়ার বর্গ করে। এখানে অঙ্কটা খুব সহজ নিয়মে বোঝানো হলো, চাইলে আপনারা করে নিতে পারেন। অপর পৃষ্ঠা বাকি অর্ধেকটা অঙ্ক আছে, ওইটাও সহজে বুঝাই দিতেছি। তারপরে x square plus 2x plus 1 by x plus x square, মানে এ প্লাস বি তার হোল স্কোয়ার সূত্র square plus 2b plus b square বসানো হয়েছে। তারপর 9 বার 4 ওইটারও রুট করা, স্কোয়ার করা হয়েছে। তারপর হিসাব নিকাশ করে x square plus 1 by x স্কোয়ারের মান হয়েছে 1/4, নিচেও দেওয়া আছে। প্রথমে বর্গ করছি, তারপরে এ প্লাস বি তার whole square square plus 2b plus b square এই সূত্র দিয়ে করা হয়েছে। তারপর a plus b 1 by x মানে এ প্লাস বি তার হোল স্কোয়ার সূত্র, তারপর স্কোয়ার প্লাস 2x বসানো হয়েছে।